শুভ জন্মাষ্টমী বন্ধুরা। সকালবেলা আমি উঠে, আজকে যেহেতু সোমবারও ছিল, ও পুজো টুজো দিয়ে এখন যাবো একটু মন্দিরে। মন্দিরে
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে সবাইকে জানাই শুভ অষ্ট শুভ জন্মাষ্টমী। তোমরা সবাই ভালোভাবে কাটাও। আমি সকালবেলা যেহেতু আমি সোমবার শিব ঠাকুরের উপোস করি, আজকে গেছিলাম সকালে পুজো দিতে। তার মধ্যে আমি ভাবছি বাড়ি একদমই পুজো না দিয়ে কী করে যাই, তাই বাড়িও পুজো দিলাম সকালবেলা। একটা বল আছে। আর সকালবেলা যেহেতু আমার ছোট ছোট মন আমাকে খুব পরেশান মানে যা জ্বালায়, তার মধ্যে আমি ভিডিও করা আমার হয়নি। আমি ভেবেছিলাম সকাল থেকে পুরো ভিডিওটা আমি করব, কিন্তু আমার করতে পারিনি। আমার ঈশান শ্রুতি এত আমাকে দুষ্টুমি করছিল আমার সাথে, আর মানে কিছু করতে গেলে ওদেরও ইচ্ছা করে যে করি বা কিছু, কিন্তু হয়ে ওঠেনি। চলো তোমরা দেখে নাও, পুজোটা দিয়েছি। একটু পরে আমি ভোগ রান্না করে ভগবানকে দিয়ে দেবো, কারণ বিকেলবেলা শ্রুতির জামা কিনতে যেতে হবে। আমি বিকেলবেলা ই করব, জামা কিনতে যাব দুপুরবেলা। তা ভোগটা রান্না করে ভগবানকে দিয়ে দিই। আমি অল্প কিছু ভেবেছি, একটু মালপোয়া করব, একটু পায়েস করছি, একটু লুচি করব দুটো তিনটে, আর একটু সুজি করব, কারণ আমি সব অল্প পরিমাণে করছি। ভগবানকে ভোগ দেবো, যেটুকু পাচ্ছি সেটুকু করছি। চলো তোমরা দেখতে থাকো। দেখো আমি পায়েসটা বসিয়ে দিয়েছি কড়াই, ছোটো মতো একটা কড়াই আমি কালকে কিনে নিয়ে এসেছি, কড়াই একটা খুন্তি। চলো বানিয়ে নিই সব কিছু।
দেখো বন্ধুরা, আমার পুজোটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ফল কেটে দিয়েছি, আর ওই চকলেট টকলেট দিয়েছি আগেই সকালবেলা দিয়ে দিয়েছি, তোমরা তো দেখেইছো। আর প্রসাদের ভিতরে আমি লুচি, পায়েস, সুজি, মালপোয়া আর মিষ্টি দিলাম। এখন এই দিলাম।
চলো বন্ধুরা, মার্কেট থেকে আসলাম, এসে তোমাদের দেখাবো এখন কী কী কিনেছি। সত্যি কথা বলতে আবার বাজারে যেতে হবে। এই দেখো, এটা ঈশানের জন্য একটা শার্ট, এই একটা শার্ট, এটা আমি পরে দেখাচ্ছি, আরেকটা আছে ওটা কালকে পরাবো তো ওর জন্য আলাদা রেখেছি। একেবারে পুজোরটাও কিনে নিয়ে এসেছি, এই গেলাম আবার কবে যাব, একসাথে সব কিনে নিয়ে এসেছি। এই একটা জামা, এটা পুজোর জন্য কেনা হয়েছে, কালী পুজোর জন্য।
এটা শ্রুতির বার্থডে ড্রেস, আমার খুব পছন্দ হয়েছে, খুব। একটা প্যান্ট, এটা শুধু বার্থডে ড্রেস। আর একটা ড্রেস, এটা কালকে পরবে দিদির সাথে। চলো আজকের কেনাকাটা আমার এই পর্যন্ত ছিল। এখন কি কি করি রাত্রে গিয়ে চলো তোমাদের সব দেখাবো। আর ওই দেখো উপরে ওই যে চকলেটের ডাব্বা, ও দুটো কিনে আনা হয়েছে, শুধু স্কুলে দেওয়া হবে, টিউশনে। চলো দেখতে থাকো।
দেখো পুরো বিকাল বলে বলে পড়াতে পারলাম না এই জামাটা। নমস্কার দিচ্ছে ভগবানকে। এখন কৃষ্ণর আগের বছরের জামা এটা, ভেবেছিলাম এটাই পরবে একটু বিকেলবেলা, তাও বলে বলে পারলাম না। তারপর ওর বাবা রাত্রে এসে বললো চলো ঘোরাতে নিয়ে যাবো, তারপরে এই জামাটা পরলো। তারপরে আমরা একটু বাজারে গেছিলাম, বাজার টাজার করে আসলাম। কিছু জিনিস কালকে কেনার ছিল। চলো দেখো বন্ধুরা, একটু মুখে একটু ই লাগিয়েছি, ফেস প্যাকেরই মতো। দেখো এই ঈশানের একটা ফটো, শ্রুতি কিছু ফটো আমি শেয়ার করে দিলাম। চলো বন্ধুরা ভালো থেকো, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, শুভ জন্মাষ্টমী শেষবার আর এই বছরের মতো। চলো।